খুব সুন্দর, এই যে খুব সুন্দর করে বিভিন্ন রকমের আইটেম এখানে প্রদান করেছে। এখানে ওনার সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ এটা হচ্ছে, এটা কেমন কেমন স্পাইসেস, খুব সুন্দর স্পাইসেস আপনারা দেখুন।
এটা সে
এটা কেমন রেট পড়ে প্রভু?
এটা পার পিস কুড়ি টাকা।
কুড়ি টাকা মানে হচ্ছে। হরে কৃষ্ণ। তো আজকে আমরা সবচেয়ে মায়াপুরের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা জগন্নাথ বিরিয়ানি হাউস, যে এই দোকানে যে সবচেয়ে ভাইরাল এখন মায়াপুরের মধ্যে, আপনারা দেখুন যে আমরা আসবো যে জগন্নাথ বিরিয়ানি হাউস, যে দোকানের মধ্যে সবচেয়ে বেশি কাস্টমার। এখন আমরা এক সময় ওনার দোকানে লাইন ধরে যেখান থেকে আমাদের প্রসাদ পেতে হয়, আসুন আমরা দেখবো বিরিয়ানির মধ্যে। হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। তো আপনার বিরিয়ানি হচ্ছে সবচেয়ে ফেমাস। আমরা মার্কেটে, গৌরাঙ্গ মার্কেটে আপনারা দেখেছেন, তো গৌরাঙ্গ মার্কেটে আপনারা দেখেছেন এবং সেখানে হচ্ছে লাইন ধরে প্রসাদ নিতে হয়েছে। যখন উনি কাল নামহট্টের সামনে বসতেন তখনও আমাদের অনেক লাইন ধরে প্রসাদ নিতে হতো। তার কারণ কি? এই যে প্রসাদ সম্পর্কে আপনি বলবেন, আজকে প্রসাদটা আমরা দর্শন করব, একটু প্রসাদটা যদি একটু দর্শন করান প্রভু। হরে কৃষ্ণ। দেখুন খুব সুন্দর, এই যে খুব সুন্দর করে বিভিন্ন রকমের আইটেম এখানে প্রদান করেছে। এখানে ওনার সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উনি এই প্রসাদ কেন এত ফেমাস, কেন এত মানুষ আকৃষ্ট এই প্রসাদের প্রতি, ও একটু বলবেন যে আমরা কি নিরামিষ খাচ্ছি না প্রসাদ পাচ্ছি, এই বিষয়ে যদি এবার আপনি বলেন, এবং কেন এটা ফেমাস, এত সুন্দর প্রসাদ আপনি কিভাবে করলেন, ও বলেন।
সত্যি কথা বলতে কি, প্রসাদটা আমি রন্ধন করি না, করে রাধারানী। আমি জাস্ট রাধারানীকে হেল্প করি, যেহেতু জগন্নাথের জন্য ভোগ লাগে। প্রত্যেক দিন আমি জগন্নাথকে ভোগ লাগিয়ে তারপর প্রথমে যে কটা হাঁড়ি যায় জগন্নাথকে ভোগ লাগাই, তারপরে সেই প্রসাদটা সমস্ত মানুষকে ডিস্ট্রিবিউট করা হয়। ভোগ না লাগিয়ে ডিস্ট্রিবিউট হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আর প্রথম আমরা যাই আইটেম বানাই, শুধু বিরিয়ানি না, তার সঙ্গে সয়া চাপ বলো, ময়দার সবজি, যে কোনো আইটেম।
আমরা একটু সয়া সস দেখবো, একটু একটু সয়া সস কি কি আছে একটু দেখান।
এটা শেষের পথে, এটা সে
এটা হচ্ছে, এটা কেমন কেমন স্পাইসেস, খুব সুন্দর স্পাইসেস আপনারা দেখুন। এটা কেমন রেট পড়ে প্রভু?
এটা পার পিস কুড়ি টাকা।
কুড়ি টাকা মানে হচ্ছে এটা একমাত্র পাওয়া যায় মায়াপুরে। এটার দাম হচ্ছে নয়শো টাকা করে প্রতি পিস। খুব স্পাইসেস, এবং যারা স্পাইসেস খেতে পছন্দ সবাই পেতে পারেন। এই জিনিসটা দেখুন কিরকম, আপনারা কিভাবে আপনারা খেয়েছেন মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, কিন্তু এই বিরিয়ানি কি আপনারা খেয়েছেন?
সয়া চাপ
দেখুন এই যে বিরিয়ানিটা বলা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর তিন শ্লোক শ্লোক নম্বর বারো এবং তেরোর মধ্যে বর্ণনা করা হচ্ছে, যদি ভগবত প্রদত্ত প্রসাদ ভগবানকে নিবেদন না করা হয় সে হচ্ছে চোর আর পাপ ভোজন করে।
প্লেট তন্ময় কামলা প্লেট দাও।
তো এই যে রানাদা, ওনাকে রানাদা নামে বিখ্যাত, কিন্তু রানাদা হলেও উনি আমাদের পরমারাধ্য গুরু মহারাজের একজন আদর্শ শিষ্য। ওনার নাম হতো রত্নময় গৌর দাস। এই রত্নময় গোবিন্দ দাস প্রভুর হস্তে, যে একদম শুদ্ধ ভক্ত হস্তের সবাই প্রসাদ পেতে পারে।
গোবিন্দ দাস।
তো আপনারা যারা কৃষ্ণনগর দিয়ে আসবেন বা নবদ্বীপ দিয়ে আসবেন বা হাওড়া বিভিন্ন জায়গা থেকে আসবেন, আপনারা মায়াপুরে আসবেন এবং মায়াপুরে এসে এই রানাদার মহা বিরিয়ানি, উনি বিরিয়ানির জন্য বিখ্যাত এবং বিরিয়ানির সেন্ট, যখন আমরা এই যে হাঁটে যেতাম ওনার বিরিয়ানির মানে পাত্র থেকে একদম ঘিয়ের ঘ্রাণ বের হয়ে আসতো। তো আমরা আজকে আমিও অর্ডার দিয়েছি, দুই তিন ব্যাগ অর্ডার দিয়েছি। তো রানাদা খুবই ব্যস্ত আসলে, উনি আমাদেরকে প্রসাদ দিচ্ছেন। তো আমি একটা জিনিস বলে রাখি, আমাদের নতুন মন্দির উদ্বোধন হবে দুই হাজার ছাব্বিশ সালে, তার মধ্যে বিভিন্ন ব্যক্তিরা আসবেন।
ওখানে টেবিলটা দেবে, ওখানে টেবিলে প্লেট দাও, প্লেট দাও।
তার মধ্যে যে আমি ব্যক্তিগতভাবে ঘোষণা করছি, আজকেই ঘোষণা করছি যে অবশ্যই আমাদের ম্যানেজমেন্ট নরেন্দ্র, এই সেই নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ যদি এখানে আসেন, আমি ব্যক্তিগতভাবে আমাদের এই রানাদা থেকে এই বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি এবং গভর্নমেন্ট পক্ষ থেকে যারা যারা আসবেন নরেন্দ্র মোদীকে স্পেশাল এই থালি আমি অবশ্যই গিফট করবো, প্রসাদ হিসেবে গিফট করব। তো আমি সেটা কেন বলছি, কারণ নরেন্দ্র মোদী হচ্ছে ভেজিটেরিয়ান এবং যোগী আদিত্যনাথ ভেজিটেরিয়ান, কারণ তারা ছিল ভক্ত, তারা হচ্ছে ভক্ত। যেহেতু নরেন্দ্র মোদী এখানে আসবেন, আমরা ভগবত প্রদত্ত প্রসাদ প্রদান করব, আমি ব্যক্তিগতভাবে সেটা প্রদান করব। তারপর বলতে পারেন কেন ওনাদেরকে, কারণ এতদিন ছিল রাজ্য কিন্তু রাম ছিল না। তো আমি ধন্যবাদ জানাচ্ছি, এই ভিডিওটা আমি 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 এই ভিডিওটা নরেন্দ্র মোদী পর্যন্ত পৌঁছাতে চাই যে নরেন্দ্র মোদী একসময় রাজ্য ছিল কিন্তু রাম ছিল না, আজকে রামকে প্রতিষ্ঠাতা করছে, সেই রাজ্যকে রাম যেহেতু প্রতিষ্ঠা করছে, সেই রাম রাজ্যের মধ্যে যেহেতু মহা যোগী আদিত্যনাথ এবং নরেন্দ্র মোদী আসবেন, আমি অবশ্যই তাদেরকে এই প্রসাদ খাওয়াবো।
আলু অবশ্যই, আলু দেবো না?
এবং সর্বোপরি রানাদা, এই যে প্লেটটা কেমন রেট, মানে যে
ও আচ্ছা আচ্ছা, আমি এই প্রভু তিনটে দুটো দিয়ে ওই ওখানে টেবিলে দাও আগে, ওই মাটিটা অনেকক্ষণ।
রানাদা বলবেন যে রেটটা কেমন, মানে বিরিয়ানির রেটটা কেমন, এই যে এটার এটার রেটটা কেমন আছে প্রভু?
হ্যাঁ, এটা রেট আছে একশো টাকা।
হ্যাঁ,
আর তোমার হাফ প্লেট, হাফ প্লেট আছে
তো বিরিয়ানির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পনির, আলু, তারপরে হচ্ছে আর কি আছে প্রভু, আর কি আছে বিরিয়ানির সাথে?
বিরিয়ানি আছে, পনির থাকে, আলু থাকে, সয়াবিন থাকে, এবং ইঁচড়টা বেশি অংশ কম দিচ্ছিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোয়াবিন, স্পেশাল একটা সোয়াবিন থাকে, তারপরে হচ্ছে বিরিয়ানির সাথে স্পেশাল পনির থাকে, সেই সাথে সালাদ থাকে। তো এটা পঞ্চাশ টাকার একটা প্যাকেট আছে, তারপর হচ্ছে একশো টাকার একটা প্যাকেট। তো আপনারা যারা বিভিন্ন রাজ্য থেকে আসবেন, ট্যুরের মধ্যে আসবেন, অবশ্যই এই রানাদার বিরিয়ানি আপনারা রানাদার নামেই সম্বোধন করবেন। রানাদার বিরিয়ানি বিখ্যাত এবং এ হচ্ছে স্পেস, প্রচুর পরিমাণের কাস্টমার থাকে ওনার। রানাদা একটা কথা বলবেন, এরকম ডেক্সি, বড় বড় ডেক্সি, এই যে ডেক্সিটা কেমন আপনার, এরকম একটা ডেক্সি কি যায় প্রতিদিন?
না। সত্যি কথা বলতে কি, আমি প্রথম যখন মায়াপুরে বানাই ওই ভাগীরথী কার পার্কে দুশো টাকা, কার পার্কিং এর সামনে দুশো টাকা দিয়েছে উনি। ভাগীরথী প্রভুকে তিনটে দিয়েছো প্রভুকে? হ্যাঁ, তিনটে বিরিয়ানি ওখানে দাও, এবার ওখানে দাও, টেবিলে দাও।
হ্যাঁ, ভাগীরথীর সামনে।
ভাগীরথী কার পার্কিং এর সামনে প্রথমে বসেছিলাম, তখন তিন কিলো চাল দুপুরবেলা, প্রথম মায়াপুর এসে দুপুরে বিরিয়ানি করি আমি। তারপরে দুপুরে বিরিয়ানি প্রথম দিনই সেল হয়ে যায়। তারপর দুদিন দুপুরে বসেছিলাম, তারপর থেকে ঠিক করলাম দুপুরে প্রচণ্ড গরম, রাত্রে বসবো।
এখন কেমন যায়?
এখন তিন হাঁড়ি
তো রানাদা যে কথাটা বলতে চাচ্ছেন, কত ফেমাস হলে একজন একটা বিরিয়ানি কত ফেমাস হলে এরকম চলে।
চল্লিশ কিলোর উপরে।
উনি প্রথম তিন কিলো চাল দিয়ে শুরু করেছিল, তো এখন এই যে বড় বড় আপনারা দেখছি দেখতে পাচ্ছেন এরকম, অর্থাৎ চল্লিশ কিলো চাল উনি বিক্রি করেন। অর্থাৎ এই যে এত ফেমাস, এরকম তিনটা ডেক্সি উনি প্রতিদিন বিক্রি করেন। অর্থাৎ এই যে ফেমাস কেন? ভালো জিনিস ভালো। এখন তো এখানে আমরা রানাদার কালকের ভিডিওটা আপনারা দেখেছেন, ওয়ান মিলিয়ন প্রায় দশ লক্ষ লোক দেখেছে। এই ভিডিওতে মধ্যে দশ লক্ষ লোক দেখার কারণ হচ্ছে এটা প্রসাদ ছাড়া উনি কোনো বিক্রি করবে না। ওনার একটা কনসেপ্ট ছিল, আমি প্রসাদ ছাড়া, যেহেতু দীক্ষিত ভক্তরা এখানে আসবেন তাই এখানে প্রসাদ ছাড়া কিছুই বিক্রি করবেন না। এটা হচ্ছে রানাদার একটা গুড এল। তো হরে কৃষ্ণ, আপনি কাস্টমারদের উদ্দেশ্যে, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমাদের রানাদা একটা ইনভাইট করবেন। আমরা বলবো যারা এখানে ট্যুরে আসে তারা অবশ্যই যদি অনলাইনে, আপনারা স্ক্রিনে আপনারা স্ক্রিনে দেখুন, এই যে স্ক্রিনে দেখুন, স্ক্রিনের মধ্যে স্ক্রিনে দেখুন, স্ক্রিনের মধ্যে ওনার নাম্বার দেওয়া আছে, ওনার ছবি দেওয়া আছে। তো আপনারা যদি আগে থাকতে এক মাস আগে পরেও আসেন, যদি পেটিএম, ওনার পেটিএম দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম্বার এবং পেটিএম নাম্বার দেওয়া আছে। যদি অর্ডার দিতে চান তাহলে উনি আগে থাকতেই, এই যে অনেক অনেক ভক্তরা অনেক ভক্তরা এখানে লাইন ধরে আছে শুধু বিরিয়ানি নেওয়ার জন্য।
মমিতা
তো যারা আগে থেকে অর্ডার করবেন তাদের জন্য কোনো লাইন ধরতে হবে না, তারা এসে কি করতে পারবে।
অর্ডার,
আপনারা আগে থাকতে যদি অর্ডার দেন অবশ্যই ওনার কাছ থেকে। রানাদা, যদি কেউ টাকা পাঠিয়ে দেয়, আগে অর্ডার দেয়, তাহলে কি আপনি অর্ডার নেবেন?
হ্যাঁ অর্ডার নেওয়া হয়, কিন্তু আমাকে যেমন বাস পার্টি কালকে একজন ফোন করলো, ওই বাস পার্টিদের জন্য বলি আপনারা অর্ডার দেবেন দুটো দুদিন আগে। হ্যাঁ, দুদিন আগে অর্ডার দিলে সুবিধা হবে কি আমার, তাহলে প্রসাদটা আমি সাফিসিয়েন্ট। কারণ সত্যি কথা বলতে কি, আমার মায়াপুরবাসী যারা, মায়াপুর এখানকার স্থানীয় বাসিন্দা, তাদের ভালোবাসার জন্য আজকে আমার এই জায়গা। আর তারা যদি রাত্রে প্রসাদ না পেয়ে চলে যায়, ওটা আমার কাছে খুব কষ্টদায়ক। যার জন্যে
তো ওনার মনোভাবটা হচ্ছে যে এখানকার যারা স্থানীয় আছে তাদেরকে প্রসাদ দেবেন, এবং কেউ যদি বাইরে থেকে আসতে চান অবশ্যই বেশি জন হলে তিনি দুই দিন আগে অন্ততপক্ষে বলতে হবে, তাহলে উনি সেটা ব্যবস্থা করে রাখবেন। এরকম অপাকৃত প্রসাদ আপনারা আস্বাদন করার জন্য অবশ্যই আসবেন। রানাদা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন যারা আসার জন্য।
সকলকেই অভিনন্দন। আমাদের মায়াপুর নতুন মন্দিরে দর্শন করবেন। আর প্রভুপাদের প্রচেষ্টায় সারা বিশ্বে যেভাবে হরিনাম প্রচার হচ্ছে, আমরা শুধু এটাই ভাবি যে শুধুমাত্র ননভেজ খায় যারা, তারাই বিরিয়ানি খেতে ভালোবাসে বা বিরিয়ানি খেতে পারে না, পারে আর আমরা পারবো না। ওই জন্যে প্রত্যেকটা মানুষের জন্য, যারা ভেজিটেরিয়ান আছে এবং যারা ননভেজ আছে, সবার জন্যই এই বিরিয়ানিটা আমি এমনভাবে এবং খুব নিজে স্বাস্থ্যকরভাবে এই বিরিয়ানিটা বানাই। কারণ এখানে কোনো রকম বাজে তেল ইউজ করা হয় না, কোনো রকম মশলা, কোনো রকম লো কোয়ালিটির কিছু মেনটেন করি না। কারণ লো কোয়ালিটির জিনিস আমি ইউজই করি না। কারণ করলে কী হবে, আমাদের এখানকার যারা স্থানীয় বাসিন্দা রেগুলার খায় তাদের কোনো শরীরের অসুবিধা হলে দায়ভার আমার। কারণ আমি একজন ইসকনের ভক্ত, আমি কখনোই চাইবো না আমার গুরু ভাই বোন শুধু না, যত ভক্ত আছে কোনো ভক্তেরা আমার জন্য অসুবিধা হোক। তাই চাইবো ভালো বাস বাসুন, ভালোভাবে আসুন এবং মন ভরে জগন্নাথের প্রসাদ পান। হরে কৃষ্ণ।
অনেক দোকানে আছে বন্ধ হয়ে গেছে, মানে অনেক দোকানে চলছে না, কিন্তু আপনার বিরিয়ানির প্রতি মানুষ এত আসক্ত কেন? এমন কি আছে এই বিরিয়ানির মধ্যে? তো এমন কি দিয়েছেন আপনি এই বিরিয়ানির মধ্যে?
বিরিয়ানির মধ্যে এই ভালোবাসা।
ওদের ভালোবাসা। অর্থাৎ উনি একটাই, উনি আমাকে বলছিল প্রভু আমি প্রসাদ ছাড়া কিছু নিবেদন করি না, সবাই আমার জন্য, সেজন্য সবাই এই প্রসাদটা পছন্দ করেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ। এই আপনারা ফেসবুকে যারা দেখছেন অবশ্যই বেশি বেশি ফলো করুন এবং বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনারা এখানে মায়াপুরে আসলে অবশ্যই রানাদার বিরিয়ানি আপনারা খেতে পারেন। এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন সবার কাছে। হরে কৃষ্ণ।
এবার।